দর্শক আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু। দেশ এবং প্রবাসে যে যেখান থেকেই দেখছেন সবাইকে শ্রীপুর উপজেলার ঐতিহ্যবাহী বরমী বাজার বরমী খেয়াঘাট থেকে শুভেচ্ছা জানাচ্ছি এবং আপনাদের সাথে যুক্ত হচ্ছি। দর্শক, বরমী বাজারের যে বরমী খেয়াঘাট, অপর প্রান্তে সিংহশ্রী খেয়াঘাট, এই অঞ্চলের মানুষের কিন্তু এই মুহূর্তে কিন্তু কচুরিপানায় নদী ভরপুর একেবারেই। আর এই মুহূর্তে কিন্তু এই সময়টাতে প্রতি বছরে কিন্তু এখানে কচুরিপানা ভিড় জমে, সেটা কিন্তু ট্রলার চলাচল প্রায় সময় ব্যাহত হয়। আর আজকের যে ট্রলারগুলো দেখছেন, কচুরিপানা ঠেলে ঠেলে কিন্তু ট্রলারগুলো কিন্তু নদীর এক প্রান্ত থেকে অপর প্রান্তে যাচ্ছে। কাপাসিয়া প্রান্ত থেকে কিন্তু বর্মি প্রান্ত থেকে আসছে, আবার বর্মি প্রান্ত থেকে কিন্তু কাপাসিয়ার সেই সিংহশ্রী ঘাটে কিন্তু চলে যাচ্ছে। দর্শক, গাজীপুরের শ্রীপুরের ঐতিহ্যবাহী বরমী বাজার, বরমী খেয়াঘাট, আর ওই পাশে কাপাসিয়ার হারিয়াদি কড়িয়াদি গ্রাম। আর এখন কিন্তু কচুরিপানায় ভরপুর, কচুরিপানা চলে এসেছে। আপনারা দেখতে পাচ্ছেন যে একটি গোদারা অর্থাৎ একটি ট্রলার কিন্তু ওই পাশ থেকে এই পাশে আসছে কচুরিপানা ঠেলে। মাঝে মাঝে কিন্তু এখানে যখন কচুরিপানা আরো ব্যাপক আকার ধারণ করে তখন কিন্তু এখানে ট্রলার চলাচল এই সময়টাতে প্রায় সময় বন্ধ হয়ে যায়। মানুষের যাতায়াত ব্যবস্থা, তো মানুষের যেই নদী পারাপার এবং ওই পারের নদী কেন্দ্রিক মানুষগুলো কিন্তু তখন আটকা পড়ে। আর এই বর্মি বাজারের যে খেয়াঘাট রয়েছে, এই পাশে বর্মি খেয়াঘাট আর অপর পাশে কাপাসিয়ার সিংহশ্রী ইউনিয়নের হারিয়াদি খেয়াঘাট। দেখুন, একটি ট্রলার কিন্তু বেশ কিছুক্ষণ আগে ছেড়ে গেছে, সেটা কিন্তু এখনো কচুরি পানা ঠেলে আস্তে আস্তে কিন্তু ওই পারে কচুরি পানার জন্য কিন্তু যেতে পারছে না। একেবারেই কচুরি পানা ঠেলে কিন্তু অবশেষে সেই এখনো ঘাটে যেতে পারে নাই। আর এই পাশ থেকে যে এই ট্রলারটি কিন্তু ওই পার থেকে এসেছে। এই মুহূর্তে কিন্তু বর্মির যেই খেয়াঘাট রয়েছে, ঐতিহ্যবাহী বরমী বাজার, বরমী বাজার যেই শীতলক্ষ্যা নদীর তীরের যেই ঘাট, খেয়াঘাট, সেই রকম কিন্তু কচুরিপানায় পুরো ভরপুর, কচুরিপানা একেবারেই ভরে গিয়েছে। উত্তর থেকে যখন বাতাস আসে তখন কিন্তু এই কচুরিপানা দক্ষিণে চলে যায়, আবার দক্ষিণ থেকে যখন বাতাস আসে তখন কিন্তু কচুরিপানাগুলো উত্তর দিকে চলে যায়। দর্শক দর্শক দেখুন, শীতলক্ষ্যা নদীর বর্মি খেয়াঘাটে ওপাশে হারিয়াদি ঘাট থেকে একটি ট্রলার ছেড়ে আসছে কচুরিপানা ঠেলে, দেখতে পাচ্ছেন। বিশেষ করে প্রতি বছর এই সময়টাতে কিন্তু এখানে কচুরিপানা চলে আসে, আর তখন কিন্তু অর্থাৎ দুই পাড়ের মানুষের কিন্তু চলাচলে নদী পারাপারে কষ্ট হয়। বিভিন্ন দেখেন একটি ট্রলার কিন্তু কচুরিপানা ভেদ করে এই পাশে আসছে, আরেকটি ট্রলার কিন্তু ঘাট থেকে এই মাত্র ছেড়ে যাচ্ছে ওপারে, সেটাও আপনাদের দেখাতে চেষ্টা করবো। এই যে একটি ট্রলার কিন্তু এই যে এই মাত্র কিন্তু ট্রলারটি কিন্তু কচুরিপানা ভেদ করে এই পাশে এসেছে নদীর ওই পারতে, ওই পার থেকে। আরও একটি ট্রলার কিন্তু নদীর ওই পাশ থেকে ছেড়ে আসছে। আপনাদের যদি একটু দেখাই, দেখুন ওই পারে ঘাট থেকে আরও একটি ট্রলার কিন্তু এই পাশে আসছে। দেখেন কচুরিপানার জন্য ট্রলারটি কিন্তু, আর এই পাশের ঘাট থেকে আরও একটি ট্রলার কিন্তু ছেড়ে যাচ্ছে। আপনাদের দেখাতে চেষ্টা করছি। আরও একটি ট্রলার কিন্তু এই মাত্র এই মাত্র ঘাট থেকে ছেড়ে গেল এবং আরও একটি ট্রলার কিন্তু এই মুহূর্তে ঘাট ছেড়ে যাচ্ছে, আপনাদের দেখাতে চেষ্টা করছি। আর যদি একটু অপর প্রান্তে ওই পাশে দেখাই, দেখুন ওই পাশে কিন্তু একটি ট্রলার যাত্রী নিয়ে কিন্তু নদীর এই পারে আসছে, বর্মি প্রান্তে আসছে। দেখেন কচুরি পানা ঠেলে কিন্তু এই ট্রলারটিও কিন্তু এই পাশে আসছে। আর এই পাশ থেকে আরো একটি ট্রলার নদীর ওই পাশে যাবে। ওই পাশে ট্রলারটি কিন্তু দর্শক দেখাতে চেষ্টা করছি। দুটো ট্রলার, একটি নদীর বর্মি প্রান্ত থেকে ছেড়ে আসছে, আর একটি সিংহশ্রী প্রান্ত থেকে ছেড়ে আসছে। দুটো ট্রলারই কিন্তু এই মুহূর্তে ছেড়ে যাচ্ছে, আপনাদের দেখাতে চেষ্টা করছি দর্শক। কচুরিপানা ঠেলে নদীর এই পার থেকে ওপার যাচ্ছে এবং যাত্রীদের আসলে চলাচল দুটো ট্রলার, একটি সিংহশ্রী প্রান্ত থেকে বর্মি প্রান্তে বর্মি খেয়াঘাটে আসছে, আর ওই ট্রলারটি বর্মি খেয়াঘাট থেকে কাপাসিয়া উপজেলার সিংহশ্রী হারিয়াদি ঘাটে যাচ্ছে। দর্শক আপনাদের দেখাতে চেষ্টা করছি ঐতিহ্যবাহী বর্মি শীতলক্ষ্যা নদীর নদী পারাপারের দৃশ্য।